বন্ধুরা, এই বাচ্চাটি শুধুমাত্র লাকড়ি খেয়েই বেঁচে থাকতে পারে, কারণ তার হার্টের মধ্যে সবসময় আগুন জ্বলতেই থাকে। আর যদি সেটা কোনোভাবে নিভে যায় তাহলে ছেলেটি মারা যাবে। এই জন্য সে সবসময় লাকড়ি খেতেই থাকে। এমনকি বাচ্চাটির বাবা তার জন্য যে খেলনা বানাতো তাও সে খেয়ে ফেলতো। ধীরে ধীরে বাচ্চাটি যখন বড় হয়ে যায়, সে ঘরের কাঠ দিয়ে বানানো সব জিনিসপত্রই খেয়ে ফেলে। কিন্তু একদিন সে ভুল করে ঘরের পিলারকেই খেতে শুরু করে, যাতে করে পুরো ঘর ভেঙে পড়ে যায়। দেখা যায় কোনোভাবে তার বাবা তাকে বাঁচিয়ে নেয়। এদিকে নিজের বাবার এমন খারাপ অবস্থা দেখে ছেলেটির মন খারাপ হয়ে যায়। তাই সে প্রতিজ্ঞা করে আজকে থেকে সে আর কোনোদিনই লাকড়ি খাবে না। এরপরে যখন তার বাবার ঘুম ভাঙে, সে দেখে তার বাচ্চা কোথাও ছিল না। তাই সে তার পায়ের চিহ্ন অনুসরণ করে একটা পাহাড়ের চূড়ায় চলে আসে। সেখানে বাচ্চাটি একা একাই দাঁড়িয়েছিল। তখনই সে সাথে সাথে তার কাছে গিয়ে দেখে বাচ্চাটির বুকের মধ্যে জ্বলা আগুন নিভে গিয়েছিল। সে তাকে পুনরায় জ্বালানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভই হয় না। এরপরে সে তাকে মাটিতে শুইয়ে নিজের বানানো খেলনাটি তার বুকের উপরে রেখে দেয়, আর যেটা দেখে হঠাৎ তার মাথায় একটি আইডিয়া চলে আসে। এরপর সে বাচ্চাটির জন্য বাতাসে চলা একটি মেকানিক্যাল হার্ট বানিয়ে ফেলে, যাতে করে সে আবারও জীবন্ত হয়ে যায়। বন্ধুরা, বাবা তো এমনই হয়। আর যারা নিজের বাবাকে ভালোবাসেন তারা ভিডিওতে একটি লাইক।